আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যদি কোনো মহিলা আপনার পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়া সামাত শাহরাহা, যদি এক মাস সিয়াম পালন করে, ওয়া তাআত বালাহা, যদি সে তার স্বামীর সেবা করে, ওয়াহসানাত ফারজাহা, যদি সে আপনার নিজের ইজ্জতের হেফাজত করে, ফালতাদখুল মিন আইয়াব আবওয়াবিল জান্নাতি মিন শিতা, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে যে দরজা দিয়ে চাইবে। আল্লাহর নবী পুরুষের জন্য এমন কোন কথা বললেন না যে পুরুষ যদি এই চারটি ইবাদত করে তাহলে সে জান্নাতে যেতে পারবে, এই কথা পুরুষের জন্য আল্লাহ তাআলা বলেননি, আল্লাহর নবী বলেননি। কিন্তু নারীদের জন্য চারটে নির্দিষ্ট কাজ দিয়েছেন। নারীদের জন্য চারটা নির্দিষ্ট কাজ দেখিয়ে দিয়েছেন। যদি কোনো নারী এই চারটা কাজ করতে পারে, ফালতাদখুল মিন আইয়াবিল জান্নাতি মিন শিতা, তাহলে সে জান্নাতের যে দরজা দিয়ে চাইবে, জান্নাতের আটটা দরজা রয়েছে, আটটা দরজার মধ্যে যে দরজা দিয়ে সে প্রবেশ করতে চাইবে সে দরজা দিয়ে যেতে পারবে। চারটা কাজ কি? আল্লাহর নবী বললেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, নারীদের প্রথম কাজ হচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে। তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে নির্দিষ্ট কিছুদিন ছাড় দিয়েছেন, যেটা আপনারা জানেন যে আপনাদের মাসিক অবস্থায় আপনাদের নামাজ ছাড়। আল্লাহ তাআলা এই জন্য আপনাকে কাজা করতে বলেননি, আল্লাহর নবীও কাজা তুলতে বলেননি, আপনার একবারে মাফ করে দিয়েছেন। আল্লাহর নবী বলেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, সে যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, ওয়া সামাত শাহরাহা, যদি সে এক মাস সিয়াম পালন করে, রমজানের সিয়াম, কোন নফল সিয়ামের কথা এখানে বলেননি। আল্লাহর নবী বলছেন যদি এক মাস রমজানের সিয়াম পালন করতে পারে, ওয়া তাআত বালাহা, যদি সে স্বামীর খিদমত করতে পারে, ওয়াহসানাত ফারজাহা, যদি সে নিজের ইজ্জতের হেফাজত করতে পারে, ফালতাদখুল মিন আইয়াবিল জান্নাতি মিন শিতা, সে জান্নাতে প্রবেশ করবে যে দরজা দিয়ে চাইবে। শুধু কি তাই? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিচ্ছেন, আর দুনিয়া কুল্লুহা মাতাউন, যে দুনিয়াতে যত কিছু রয়েছে মাতাউন, সব কিছু হচ্ছে মাল। দুনিয়াতে যত কিছু আছে, হীরা মণি মুক্তা সোনা চাঁদি টাকা পয়সা বাড়ি ঘর যা আছে, আল্লাহর নবী বললেন আর দুনিয়া কুল্লুহা মাতাউন, দুনিয়াতে যা কিছু আছে সব হচ্ছে সম্পদ, সব হচ্ছে মাল। ওয়া খায়রুল মাতাই দুনিয়া, আর পৃথিবীর বুকে সর্বোত্তম সম্পদ হচ্ছে আল মারআতু সালেহ, একজন নেক স্ত্রী। মানে পৃথিবীর বুকে আপনার মূল্য, মেয়ে হিসাবে আপনার মূল্য সোনার চেয়েও বেশি, পৃথিবীর বুকে আপনার মূল্য হীরের চেয়েও বেশি। এক এখন এক ভরি সোনার দাম কিছু না হলে এক লক্ষ নব্বই হাজার টাকা। তো একজন নারীর মূল্য কত?
গোটা পৃথিবীর স্বর্ণ যদি এক জায়গা করা হয়, গোটা পৃথিবীর হিরে যদি এক জায়গা করা হয়, গোটা পৃথিবীতে যত সম্পদ রয়েছে সব সম্পদ যদি আপনি একত্রিত করেন, তারপর যে মূল্য হবে তার চাইতে অধিক মূল্য একজন সতী নারীর মূল্য। তাহলে নারীর মূল্য ইসলাম কত দিয়েছে? আর আমাদেরকে নাকি মূল্য শেখাতে আসো, আমাদেরকে নাকি শিখাতে আসো যে ইসলাম নারীর মূল্য দেয়নি। আগে ইসলাম কি বলেছে সেগুলো বুঝো, ইসলাম কি দেখিয়েছে নারীর জন্য সেটা দেখো, ইসলাম কতটা সম্মানের জায়গায় নারীকে রেখেছে সেটা দেখো। তোমাদের মতো নারীকে নিয়ে ইসলাম ছিনিমিনি খেলতে দেয়নি, তোমাদের মতো এই ছিনিমিনি খেলার খেলা আমাদের ইসলাম শিখায়নি, যেখানে নারীদেরকে নিয়ে তারা যা ইচ্ছা তাই করছে। একটা জিনিস আপনাকে বোঝায়, যারা বলে পর্দা নাকি নারীর অধিকার লঙ্ঘন করেছে, পর্দা নাকি নারীর অধিকার হরণ করেছে, তাদেরকে বলতে চাই যে পর্দা নারীর অধিকার লঙ্ঘন করেনি, কারণ পর্দাই মানুষের সম্মান বজায় রাখে। আপনাকে বলি, একটা কলার মূল্য কতদিন? একটা কলা মূল্য ততদিন থাকবে যতদিন পর্যন্ত কলার উপরে ছোলাটা থাকবে, খোসাটা থাকবে। একটা কলা পেকে গেছে, কলার পাকার মূল্য ততক্ষণ পাবেন যতক্ষণ পর্যন্ত উপরের চামড়াটা ঠিক থাকবে। কলার উপরের খোসাটা যদি নোংরা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কলাটাও নষ্ট, তাই না? কলাটার কেউ কিনবে? সাপোজ আপনাকে বলি, আমি কলা বিক্রেতা, কলা বিক্রয় করি। আপনাদের এই মসজিদের সামনে একদিন কলা বেচছি, বেচতে বেচতে ভাবলাম যে আমার বড় বড় কলা, কলা দিচ্ছি, লোকে খোসা ছিলছে তারপরে খাচ্ছে, এত ছিলাছিলি বাদ দিয়ে আমি নিজেই খোসা ছিলে তারপরে কলাটা বিক্রি করি। যে আমি বুদ্ধিমান ছেলে, আমি কলার খোসাটা ছিললাম, একটা ডালিতে করে নিয়ে এসে মসজিদের সামনে বসলাম যে কলা কেউ কিনবেন কিনা। তখন সবাই কলা দেখছে আর চলে যাচ্ছে, কেউ কিনছে না। কেন? তারা ভাবছে যে কলার উপরে যে খোসা ছিল খোসাটাই তো নেই, কলার উপরে মাছি মশা অনেক কিছু বসেছে, কলাটা তো নষ্ট করে ফেলেছে, এই কলা আর খাওয়ার উপযুক্ত নয়। মানে খোসাটা যতদিন ছিল কলার মূল্যটা ততদিন ছিল, খোসা সরিয়ে নিয়েছেন, কলার মূল্য সরে গেছে। একটা ডিম মূল্য কতদিন থাকবে? ডিমের উপরে খোলাটা যতদিন থাকবে, ডিমের খোলাটা যদি ফাটিয়ে যদি কুসুম বের করে যদি ডিমটা দেন, কেউ কিনবে? তো নারীর পর্দা হচ্ছে তার আবরণ, তার খোসা। এই পর্দা যতদিন নারীর পরনে থাকবে, পর্দা যতদিন নারী মেনটেন করে চলবে, ততদিন নারীর মর্যাদা থাকবে। পর্দা যখন ছিঁড়ে যাবে, নারীর মর্যাদা ওই খোসাবিহীন কলা হয়ে যাবে।
যে ইসলাম নারীকে যতটা মূল্য দিয়েছে পৃথিবীর কেউ ততটা মূল্য দিতে পারেনি। তার কারণ যে যুগ ছিল আপনার কন্যা সন্তান হলে আপনার জীবন্ত কুথিত করত। এক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস বলে তাদের দিমাগকে চেঞ্জ করে দিয়েছেন, তাদের দিমাগকে পরিবর্তন করে দিয়েছেন। তাদের দিমাগের মধ্যে এসে গেছিল যে নারীরা ভোগের বস্তু নয়, নারীদেরকে মেরে ফেলার বস্তু নয়, নারীরা হচ্ছে জান্নাতের একটা মাধ্যম। নারীদেরকে সেবা করলেই, নারীদের খেদমত করলেই জান্নাত পাওয়া যাবে, নারীদের সম্মান করলে আল্লাহ সম্মান দেবে, নারীদেরকে ভালোবাসলেই আমি ভালো পুরুষ হতে পারবো। তারা বুঝেছিল, তার জন্যই তারা মায়ের সম্মান করত, নারীর সম্মান করত, নারী নিয়ে তারা ছিনিমিনি খেলতো না। একটা হাদিস মনে পড়ে যায় যে একজন সাহাবা তিনি বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অচিরেই এমন একটা সময় আসবে যে সময় একজন নারী আপনার রাতের অন্ধকারে সানা থেকে নিয়ে হাজারে মাউত পর্যন্ত একাই রাস্তায় হেঁটে যাবে, রাস্তাতে এক আল্লাহ ছাড়া কোনো কিছুর ভয় তার অন্তরে কাজ করবে না। মানে কোন রেপিস্টের তার ভয় থাকবে না যে কোনো রেপকারী আমাকে রেপ করবে, কোন চোরের ভয় থাকবে না যে আমি নারী হিসাবে আমাকে হরণ করে নিবে, এই ভয় তার থাকবে না। যার সাক্ষ্য স্বয়ং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেই ঘটে গিয়েছিল যে একজন নারী পথে চলতো, সে বিনা দ্বিধাতে চলতো, তার দিকে কোনো পুরুষ আপনার চোখ তুলে তাকাতো না, তাকে মায়ের সম্মানে দেখতো, তাকে ভোগের বস্তু মনে করতো না। ইসলাম আমাদেরকে সেই শিক্ষাই দিয়েছে যে নারী ভোগের বস্তু নয়, নারী সম্মানের বস্তু, নারী মূল্যবান জিনিস, এটা অবহেলিত জিনিস নয়, এটা কোনো আপনার হরণ করা জিনিস নয়, এটা হচ্ছে সোনা রূপা চাঁদি মণি মুক্তার চাইতেও দামি একটা জিনিস, মূল্যবান জিনিস, একে খুব যত্নে রাখতে হয়। তাই আমি আপনাকে বলি, ইসলাম আমাদেরকে মায়ের সম্মান করতে শিখিয়েছে, ইসলাম আমাদেরকে নারীর সম্মান দিতে শিখেছে, ইসলাম আমাদেরকে মেয়ের সঙ্গে ভালো ব্যবহার করতে শিখিয়েছে। ইসলাম যেহেতু আমাদের ধর্ম, তাই আমরা নারীদেরকে ভালোবাসবো, নারীদেরকে ভোগের বস্তু মনে করবো না। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকে এই তৌফিক দিক। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।